Hello everyone, welcome back to my channel. সকালে ঘুম থেকে উঠে টিউশন পড়িয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমি যাচ্ছি সেন্টারে। আর এই যে সেন্টারের পাশ দিয়ে যাওয়ার সময় প্রত্যেক দিন আমি এরকম এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাই প্রকৃতির, চারদিকে শুধু সবুজ আর সবুজ, মন জুড়িয়ে যায়।
তো আজকে সেন্টারে হয়তো একটু আগেই চলে এসেছি আমি। সেন্টারে আজকে আমি পুরো একা, আর যে আশেপাশে এরা থাকে আমার গরু, তারপর মুরগিও আসে, এখানে মুরগি নেই। যাই হোক, তো অনেক আগে চলে আসছি, তো কেউ আসেনি এখনও, তো তালা মারা তার জন্য। কি হচ্ছে এটা? হ্যাঁ, ম্যাজিক লক।
এটা হচ্ছে আমার সেন্টারের ভেতরটা। আর তোমাদের আগেই বলেছি যে সেন্টারের বিল্ডিং কনস্ট্রাকশন এখনও কমপ্লিট হয়নি, তো তার জন্য আমাদের এই মাঠের মাঝখানে এই ঘরটি ভাড়া নিয়ে আপাতত সেন্টারটিকে চালাতে হচ্ছে। তো এখানে অনেক কিছু বাঁশের অনেক জিনিসপত্র রয়েছে, বাঁশ দিয়ে অনেক জিনিস বানানো হয়। আর এখানে দুটো রুম আছে পাশে, যে এই পাশে একটি আর ওই সাইডে একটি আছে। তো এই টেবিলটাতেই বসি সামনে। এই হচ্ছে আমার পুরো সেন্টার। আর সেন্টারের পেছন দিকের দৃশ্যটা তোমাদের আমি দেখাচ্ছি। পেছন দিক দেখো, সামনে যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। এখানে পুরোটা ধান ক্ষেত, পুরো সামনে যতটা এরিয়া আছে কয়েক বিঘা ধরে এখানে ধান বুনেছে। ধান ক্ষেত, পাশে দুটো ডোবাও আছে।
3:30-র সময় সেন্টার বন্ধ করে বেরোই, কিন্তু টোটো পাচ্ছিলাম না।
পর আমার সেন্টার থেকে বটতলা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে তারপর টোটো পাই, কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হয়। তারপর অটোতে করে আমি চলে যাই অফিসে ময়নাগুড়িতে, কারণ কিছু পোর্টালের কাজ বাকি ছিল।
তারপর কাজ সেরে বাড়ি ফিরতে প্রায় 4:30 বেজে যায়। তারপর বাড়ি এসে স্নান দান করে ফ্রেশ হয়ে বসে গেলাম খেতে। খাওয়া শেষ হতে না হতে বৃষ্টি শুরু হয়ে যায়, আর তারপর আমি একটু রেস্ট নিয়ে নিই। তারপর সন্ধ্যার সময় চলে যাই একটু পার্লারে, অনেক দিন থেকে থ্রেডিং করা হয় না, তো তারপর ওখান থেকে পার্লার থেকে ডিরেক্ট আমি টিউশন পড়াতে চলে যাই। আর টিউশন পড়িয়ে ছুটি দিয়ে বাড়ি ফিরতে ফিরতে বেজে যায় প্রায় 8:30। তারপর বাড়ি এসে আমি খেয়ে নিই এক গ্লাস হলুদ দুধ। আর আজকে 14ই আগস্ট, আর আরজিকরের ঘটনাটার কথা তো তোমরা সবাই জানো, তো তার জন্য আমরা আজকে একটি protest michil করব ময়নাগুড়িতে। তো তার জন্য আমি ওই 10:30 নাগাদ রেডি হয়ে বসেছিলাম। মানসীদি আসলো, আর মানসীদি স্কুটিতে করে আমি চলে গেলাম ময়নাগুড়ি। এখানে আমি এতটা এক্সপেক্ট করিনি এতটা ভিড় হবে, দেখে বেশ ভালো লাগছিল। তো অনেক প্রচুর জমায়েত হয়েছিল, বাইরে থেকেও অনেক মানুষ এসেছিল। রাত্রি 12টা অবধি আমরা protest michil করি। তো এই মিছিলটা করার একটাই উদ্দেশ্য যে কাল স্বাধীনতা দিবস, স্বাধীনতাটা যেন বাস্তব রূপে আসে, এই আর কি। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। Stay alert, stay safe and happy independence day.